আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে দেখেন, বিছানার মধ্যে শুয়ে শুয়ে ভিডিও শুরু করে দিয়েছি। আসলে উঠেছিলাম আগেই, কিন্তু ফ্রেশ হওয়ার সময় দেখলাম যে এত ঠান্ডা লাগছে আর আয়ানও ঘুমাচ্ছে, দেখে আবার কমফোর্টারের মধ্যে ঢুকে পড়েছি। তো ঘুম আসছিল না, কিছুক্ষণ মোবাইল চাপাচাপি করে আবার উঠে পড়েছি। এখনও কিন্তু রাতের পোশাক ছাড়ি নাই। ভাবলাম যে যেভাবে আছি সেভাবেই টুকটাক কাজগুলো শুরু করে দিই, তাহলে হয়তো আলস্য ছেড়ে যাবে। আসলে কি, শীতের সময় আমার কাজ করতে খুব একটা ভালো লাগে না। মানুষ বলে যে শীতের সময় কাজ করতে মজা পায়, আমি কিন্তু শীতের সময় কাজ করতে একদমই মজা পাই না, একমাত্র রান্না করা ছাড়া। এছাড়া আমার জবুথুবু হয়ে থাকতেই বেশি ভালো লাগে। কিন্তু কি আর করা, সংসার করতে গেলে কাজ তো করতেই হবে। তো এই যে গাছের পাতাগুলো দেখছেন একদম ধুলো পড়ে গেছে, তো ভাবলাম একটু ঝেড়ে দিলেই হয়তো পরিষ্কার হয়ে যাবে। আসলে কিন্তু তা না, এটাকে ধুয়ে ফেলতেই হবে। তো হাতের কাজটা সেরে এটাকেও ধুয়ে ফেলবো। আজকে আবার বাসায় একটু মিস্ত্রিও ডেকেছি, এদিকে আয়ন ঘুমাচ্ছে। আসলে কি, আমরা যখন ইস্কাটন থেকে এইখানে আসি তখন যে কোম্পানির মাধ্যমে আমাদের জিনিসপত্রগুলো প্যাক করা হয়েছিল, আবার এখানে এনে তারা সেগুলোকে খুলে টুলে সুন্দর করে লাগিয়ে দিয়ে গেছে। আসলে তারা মোটেও সুন্দর করে লাগায় নাই। প্রথমে তো তাদের কাজ দেখে খুবই খুশি হয়েছিলাম, এতটাই প্রফেশনাল ছিল যে একদিনের মধ্যে সমস্ত জিনিস প্যাক করেছে, আবার এই বাসায় এনে সব জিনিসগুলো গুছিয়ে দিয়ে গেছে। তো খুবই ভালো লেগেছিল। কিন্তু যখনই পরবর্তীতে আমরা সেসব জিনিসগুলো ভালোভাবে পরিষ্কার করতে গেছি বা এদিকের জিনিস ওদিকে করতে গেছি, তখনই খুঁতগুলো আমার চোখে পড়েছে। যেমন প্রত্যেকটা হাতিলের প্রোডাক্টে তারা দুইটা স্ক্রুর জায়গায় একটা স্ক্রু করে লাগিয়ে দিয়ে গেছে। এই জন্যই ইদানিং আয়ন খাটে একটু লাফ দিলে খাটটা কেচর কোচর করে। তো ভাবলাম যে একটা মিস্ত্রি ডেকে এগুলোকে ঠিকঠাক করে নেই। তো মিস্ত্রি চলে এসছে, আর এদিকে রান্নাঘরে চলে এসেছি এই গাছগুলো নেওয়ার জন্য। বেডরুমের গাছটার সাথে এগুলোকেও ধুয়ে ফেলবো। আগে এখানে মানি প্ল্যান্ট ছিল, কিন্তু আমার মনে হয় রান্না করলে মানি প্ল্যান্টের কষ্ট হয়। আর তাছাড়া এই প্লাস্টিকের গাছগুলো পরিষ্কার করা খুবই সহজ। গরম পানি, শ্যাম্পু আর পুরনো টুথব্রাশ দিয়ে একটু মাজলেই একদম পরিষ্কার হয়ে যায়। এদিকে মিস্ত্রির কাজও শেষ। এই সামান্য কাজটার জন্য আমাকে সাতশো টাকা গুনতে হয়েছে, কিন্তু কি আর করা, পার্মানেন্টলি নষ্ট হয়ে যাওয়ার চেয়ে আগে ভাগে ঠিক করে নেওয়াই ভালো। আর তারপরে আমি কিছু পুরনো শীতের কাপড় নিয়ে বসেছি, এখনও কিন্তু নাস্তা করি নাই, তো ভাবলাম যে এগুলোকে আগে দিয়ে তারপর নাস্তাটা করব। এমনিতেও আমি প্রায় সময় ক্লাটার ফ্রি করি, মানে যে জিনিসটা আমার লাগে না বা দরকার নাই সেগুলো আমি সরিয়ে ফেলি। তবে অহনার এই শীতের কাপড়গুলো গত বছর দিব ভেবেছিলাম, কিন্তু অহনা যেহেতু ছিল না সেহেতু দেয়া হয় নাই। ওর জিনিস ওর পারমিশন ছাড়া তো আর দেয়া যায় না। তবে অভ্রগুলো দিয়েছিলাম।
এখন এগুলোকে নিচে পাঠিয়ে দিব, আর নিচে পাঠিয়ে দিলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এগুলো একদম ডিস্ট্রিবিউট হয়ে যাবে। মানে রিক্সাওয়ালারা আছে, তারপর যার যেটা প্রয়োজন তারা সেটা নিয়ে নিবে। খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যায়, মানে বিলি বন্টন শেষ হয়ে যায়। আর আমারও ভালো লাগে। তো এই সকালটা আমার ভালোই লাগছিল, প্রত্যেকটা কাজ খুব সুন্দর হচ্ছিল, মানে আমার মনের মতো কাজগুলো হচ্ছিল। আর এখনও আমি নাস্তা করি নাই, এই কাজটা শেষ করব, তারপর বিছানাটা করব, তারপরে আমি আরামসে নাস্তা করব। তাছাড়া আজকে আমি অনেক সাহস করে আরেকটা কাজে শুরু করেছি। আমি ঢাকাতেই, কিন্তু আমি লোকজন দিয়ে কাজটা শুরু করিয়ে দিয়েছি। কাজটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে, আমার ঘরের ঠিক পাশেই সকিনা ভাবিদের ঘর। বন্যায় তার ঘরটা একদম ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো সেখানে একটা পাকা ঘর তোলার জন্য আমি মোটামুটি কাজ শুরু করে দিয়েছি। আজকে ইট, বালু, সিমেন্ট, রড এগুলো কেনা হয়েছে। তো এটাও একটা খুব ভালো খবর। আমি জানি না কতটুকু আমি কি করতে পারবো, সাহস করে আল্লাহর উপর ভরসা করে আমি কিন্তু কাজটা শুরু করে দিয়েছি। আর এই যে গাছটা ধুয়ে কিছুক্ষণ রোদে রাখাতেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন আমি আরামসে একটু নাস্তা করব। অনেকক্ষণ হয়ে গেছে, তারপরেও ভাবলাম যে হাতের এই কাজগুলো সেরে আরামসে ধীরে সুস্থে নাস্তাটা করব। তো সব সময় খেয়াল করে দেখবেন, যে কাজটা আপনি করতে দ্বিধা দ্বন্দ্বে ভুগেন, তখন সেই কাজটার দায় দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিতে হয়। আমি কিন্তু খুব সাহস করে কাজটা শুরু করেছি, তবে আমার হাজব্যান্ড এতে খুব মানে আমাকে সাপোর্ট করেছে যে ঠিক আছে তুমি স্টার্ট করো, দেখি কতটুকু কি করতে পারি। তো আমার কিছু টাকা জমা ছিল, কিছু মানে ফেসবুক থেকে আমার কিছু টাকা ছিল, সেখান থেকে আমি কিছু নিয়েছি। তারপর আমার আম্মা আব্বা এরাও, তারপর মামি এরাও কিছু কিছু দিয়েছে। সে প্রাথমিকভাবে সেটা দিয়েই কাজটা শুরু করে দিয়েছি। বাদ বাকিটা আল্লাহর উপর <laughs> ভরসা করে আছি, নিশ্চয়ই কিছু একটা হয়তো ভালোই হবে। দুইটা জিনিস আমি খুব মানি, সেটা হলো সন্তুষ্টি। আমি আমার জীবনের যখন যে পর্যায়ে যেভাবে ছিলাম আমি কিন্তু খুব সন্তুষ্ট ছিলাম। আর দ্বিতীয়টা হচ্ছে আল্লাহর উপর ভরসা করেছি। প্রত্যেকটা ক্ষেত্রে যখন আমার অসহায় লাগতো, যখন সহায় লাগে তখন অতটা না হলেও অসহায় অবস্থায় আমি কিন্তু সবটাই আল্লাহর উপর ভরসা করে রাখতাম। মানে এই দুটা জিনিস, এক হচ্ছে সন্তুষ্টি, দ্বিতীয় হচ্ছে আল্লাহর উপর ভরসা। এই দুটো জিনিস আমার মধ্যে সবসময় কাজ করে। যেমন ধরেন একটা পাখি যখন সারাদিন দানা পানি খেয়ে এখান থেকে ওখান থেকে দানা পানি খেয়ে রাতে ফেরে, সে কিন্তু জানে না যে পরদিন সকালে সে কোথায় কি পাবে বা কোত্থেকে সে কি খাবে, ওইটা সে জানেও না, কারণ আল্লাহ তাকে ওভাবেই তৈরি করেছে, তার ওটা ভাবারও দরকার হয় না। পরদিন কিন্তু সে আবারও ঠিক কাজ চালিয়ে নেয়, আল্লাহ তার কোনো বন্দোবস্ত করে দেয়। ঠিক তেমনি আমার মনে হয় আমরা আজকে এত ভাবছি যে কালকে কি হবে না হবে, অত ভেবে আসলে খুব একটা লাভ হয় না। তবে চেষ্টা করতে হয়। আল্লাহ তো আর ঘরে এসে পাখিকে খাবার দিয়ে যাবে না। পাখি যেমন উড়ে এখান থেকে ওখান থেকে দানা সংগ্রহ করে, ঠিক তেমনি আমাদেরকেও চেষ্টা করতে হবে। তো সেই চেষ্টাটাই আমি শুধু করছি, বাকিটা আল্লাহ ভরসা। তো দেখেন আমার হাজব্যান্ড আবার সিঙ্গারা পাঠিয়ে দিয়েছে। আমি সিঙ্গারা পছন্দ করি দেখে মাসুম মাঝে মাঝেই সিঙ্গারা পাঠিয়ে দেয়। নাস্তা নিয়ে চলে এসেছি ড্রয়িং রুমে। আর শীতের জন্য এই জায়গাটা হচ্ছে একদম পারফেক্ট, এতটাই আরাম লাগে এখানে বসতে। এদিকে আমার আব্বা আম্মাও ভোলা থেকে চলে এসছে, আর তারা আসার সময় কিছু পিঠা নিয়ে এসছে, মানে তাদেরকে তাদের প্রিয় ভাগনা ভাগ্নি পিঠা দিয়েছে, সেগুলো নিয়ে এসছে। এগুলো হচ্ছে তার এক ভাগনা বউয়ের বানানো পিঠা, খুব সুন্দর করে সে পিঠা বানায়, আম্মা খেয়ে মুগ্ধ। তো আমার জন্য অনেক পিঠা নিয়ে এসছে। আর এগুলো হচ্ছে আমার ফুফাতো বোন অনু আপু বানিয়ে দিয়েছে, খুবই মজা হয়েছে পিঠাগুলো। পিঠার সাথে কিন্তু হাঁসও পাঠিয়েছে। এছাড়াও আব্বা মোয়া, তারপর ভোলার মহিষের দই অনেক কিছুই এনেছে। কিছু গুছানো হয়েছে, কিছু গুছানো হয় নাই। আর আজকে আমি শর্টকাট কিছু রান্না করব। গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে খিচুড়ি রান্না করব। আর শীতের সময় সবজি খিচুড়ি বেশিরভাগ মানুষই পছন্দ করে, তো সেই ভাবনা থেকেই আমি কিন্তু কিছু সবজি কেটে নিয়েছি, এগুলোকে এখন ভেজে নিব। আর এখানে মুগ ডালও একটু টেলে নিচ্ছি, তারপর মুগ ডাল ঠান্ডা হতে হতে সবজিগুলো পুরোপুরি হয়ে যাবে। তো ছোট ছোট বগুড়ার আলু দিয়ে খিচুড়ি বলেন তেহারি বলেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমিও সেই কাজটাই করি, আমি এই বগুড়ার আলুগুলোকে সেদ্ধ করে লবণ দিয়ে ভেজে নেই, তারপর তেহারিতে হোক বা খিচুড়িতে হোক ব্যবহার করি। আমার খুবই ভালো লাগে এই আলুগুলো খেতে। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পুরনো মানুষগুলো আস্তে আস্তে সরে যায়, তারপর একদমই হারিয়ে যায়। আর কথাটা যে আমি একদম সত্য বলেছিলাম, এটা বোঝানোর জন্যই মনে হয় আল্লাহ আমার ফেভারিট একজন টিচার, আমি যাকে কাকু বলে ডাকতাম, উনিও কিন্তু আমাকে যথেষ্ট স্নেহ করতেন। এই যে করতেন বলছি, মানে পাস্ট হয়ে গেছে, এটা ভাবতেই আমার খারাপ লাগছে। কাকুর হাস্যোজ্জ্বল মুখটা চোখের সামনে ভাসছে। এই কাকুর সাথে আমার অনেক স্মৃতি আছে, এজন্য আমি ওনার চেহারাটা ভুলতে পারছি না। দুই দিন আগে যার সাথে আব্বা একসাথে নামাজ পড়লেন, তারপর সেই বাসায় যে নাস্তা করলেন, কত গল্প করলেন, আর দুই দিন পরেই সেই মানুষটা পাস্ট হয়ে গেল। আসলে যতক্ষণ আমাদের এই জীবন ততক্ষণই জীবনের আয়োজন, ততক্ষণই আমরা জীবনটা সাজাই, কারণ কালকে কি আছে সেটা কেউ বলতে পারে না। সেই জন্যই আল্লাহর কাছে একটা কথা সব সময় বলি যে আমার জন্য আল্লাহ যতটুকু সময় বরাদ্দ রেখেছে ওই সময়টা যেন আমি ত্রুটিমুক্তভাবে কাটাতে পারি, সুন্দরভাবে কাটাতে পারি, আমার মাধ্যমে যেন কারো ক্ষতি না হয়, উপকার করতে না পারি কিন্তু ক্ষতি যেন না করি। এদিকে আমার রান্নাবান্না প্রায় শেষ, সালাদ কেটে নিয়েছি, আর এখন খিচুড়ি আর গরুর মাংস বাড়বো, কারণ হঠাৎ করে আমার এক খালা চলে এসছেন, মানে আমার আম্মার কাজিন। তো সবাই একসাথে আমরা খাবো, তার জন্যই গরম গরম খিচুড়ি, গরুর মাংস, তারপর সালাদ এগুলোই দিয়ে দিচ্ছি। কি আর করব, আমি তো আর জানতাম না যে উনি আসবেন, তাহলে হয়তো আমি আরও দু চারটা আইটেম তৈরি করতাম। আজকের ভিডিওটা আর বড় করব না, অনেক বড় হয়ে গেছে। তো যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে কোনো কিচ্ছুটির দাবি নাই, তো যেদিন ভালো লাগবে সেদিন করবেন, সে আশায় থাকবো। আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।